জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল শ্রী সৌরভে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে 23 থেকে 29 মার্চ অবধি কি হতে পারে বা কি হতে চলছে তার একটা ওভারঅল আলোচনা নিয়ে। মনে রাখবেন, রাশিফল কখনোই চুলচেরা বিশ্লেষণ, ডেপথ অ্যানালাইসিস কিন্তু নয়। রাশিফল ওভারঅল একটা আলোচনা, ওভারঅল একটা প্রেডিকশন। এর সাথে ডেপথ বিচার বা ডেপথ প্রেডিকশনের কোনো রকম মিল নেই। আমরা আলোচনা করব আজকে আমাদের কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মে উন্নতি, আর্থিক ক্ষেত্র যথেষ্ট সুন্দর, যথেষ্ট পজিটিভ থাকছে। তবে আপনি কর্মব্যস্ত তো থাকবেন, অর্থ আসবে, তবে আশানুরূপ সাফল্য পেতে আপনি কিন্তু এই সপ্তাহে বঞ্চিত হবেন। যথেষ্ট বেগ কিন্তু আপনাকে পেতে হবে। পারিবারিক জীবন যথেষ্ট ভালো থাকছে, যথেষ্ট পজিটিভ থাকছে কিন্তু আজকের এই সপ্তাহে মেষ রাশির অ্যাসপেক্টে। প্রেম, প্রণয়ত সম্পর্ক থেকে সমস্যা, শিক্ষার ক্ষেত্রে বিশেষ থেকে অতি বিশেষ মনোসংযোগ একান্ত জরুরি মেষ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব মেষের পরবর্তী ক্ষেত্রে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যা ট্রানজিট হয়ে রয়েছে সেই অনুপাতে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আকস্মিক প্রাপ্তিযোগ, আটকে থাকা কাজ উদ্ধার এবং যোগ্যতাপূর্ণভাবে কিন্তু নিজের দায়িত্বপূর্ণ কাজগুলোকে আপনি কমপ্লিট করতে পারবেন। পারিবারিক জীবনে কিছুটা অস্থির পরিবেশ থাকলেও সপ্তাহের মধ্যভাগের পর থেকে সেটা অনেকটাই একটা সুইটেবল জায়গাতে কিন্তু যেতে চলছে বৃষ রাশির ক্ষেত্রে। তবে বৃষ রাশির শারীরিক পার্টে কিছু ভোগান্তি কিন্তু হতে পারে এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মানসিক অবসাদ থাকবে, অর্থনৈতিক উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। মিথুন রাশির চাপ থাকবে, মানসিক চাপ, কর্মক্ষেত্রে চাপ, পারিবারিক চাপ থাকবে, যেটা আপনার মধ্যে একটা নেগেটিভিটিকে কিন্তু সঞ্চার করতে পারে এই সপ্তাহে মিথুন রাশির অ্যাসপেক্টে। মিথুন রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি থেকে থাকে সেটা কিন্তু পজিটিভ হিসেবেই কিন্তু চিহ্নিত করা হচ্ছে এই সপ্তাহে। এবার আমরা দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে সন্তানের জন্য আপনি গর্বিত হবেন, সন্তানের জন্য যথেষ্ট পজিটিভিটি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এবং এই সপ্তাহে কিন্তু বেশ কিছু কাজ কর্কটের যেগুলো হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেই কাজগুলো পূরণ হওয়ার ক্ষেত্রে, ফুলফিল হওয়ার ক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু ওভারঅল পুরো সপ্তাহে কিন্তু বজায় থাকবে কর্কট রাশির ক্ষেত্রে। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ, প্ল্যানিং, এই জিনিসগুলো কিন্তু ঘটতে চলছে কর্কটের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। তবে সিংহ রাশি বলার পূর্বে একটি বিশেষ বক্তব্য, আগামী 29শে মার্চ থেকে কিন্তু সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে। যাদের জন্মকুণ্ডলিতে শনি পীড়িত তারা অবশ্যই শনির ঢাইয়ার প্রতিকার প্রতিবিধান করে নেবেন। সিংহ রাশির যারা জাতক জাতিকা তাদের উদ্দেশ্যে এটা আমার একান্তভাবে বলার। এই সপ্তাহে সিংহ রাশির আর্থিক ভাগ্য ভালো হবে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। মাঝে মধ্যে একটু অস্থিরতা, একটু চঞ্চলতা, একটু মাথা গরম, হ্যাঁ, মনের মতন করে হচ্ছে না, এই জিনিসগুলো কিন্তু ঘটবে। তবে ওভারঅল সপ্তাহটা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট করার একটা রাস্তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। এবার আমরা সিংহ রাশির পরবর্তী ক্ষেত্রে দেখে নিব কন্যা রাশির এই সপ্তাহ। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা গুরুত্বপূর্ণ কাজে যোগ্যতার পরিচয় দিতে পারবেন। প্রাপ্তিযোগ রয়েছে। বাড়ি তৈরি বা নতুন কিছু ক্রয়ের ক্ষেত্রে সপ্তাহটা সুন্দর। বুধবারটাকে যদি আপনি বাদ দিয়ে এড়িয়ে চলেন সেক্ষেত্রে মোটামুটি পুরো সপ্তাহটাই কিন্তু দামি কিছু ক্রয় করবার ক্ষেত্রে, সেটা জমি জমা হোক, ভেহিকেল হোক, সোনাগয়না ইত্যাদি ইত্যাদি, সেটা কিন্তু অত্যন্ত শুভ কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ। বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে কন্যা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ভ্রমণের যোগ রয়েছে, তীর্থ ভ্রমণের যোগ রয়েছে, সম্পর্ক ভালো হবে, প্রেমজ সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, কমিউনিকেশন কিন্তু স্ট্রং হতে লক্ষ্য করা যাচ্ছে। মানসিক অবসাদ, দুশ্চিন্তা অনেকটাই কিন্তু নষ্ট হবে এই সপ্তাহে। আর্থিক ফ্লো থাকবে, কাজের ক্ষেত্রে নাম যশ খ্যাতি কিন্তু আপনি অর্জন করতে পারবেন। তুলার সপ্তাহটা ওভারঅল কিন্তু এই সপ্তাহে ভালো বলেই কিন্তু চিহ্নিত করা হচ্ছে। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছে, বিতর্ক বিবাদে জড়িয়ে অর্থ নষ্ট, মানসিক ক্লেশ, পারিবারিক সমস্যা, ভাই বোনদের মধ্যে ভুল বোঝাবুঝির প্রবণতা কিন্তু ঘটতে পারে এই সপ্তাহে। শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছুটা চোট আঘাতের সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, একটা অস্থির পরিবেশ আপনাদের ম্যারিড লাইফে কিন্তু আকস্মিকভাবে তৈরি হতে পারে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার দেখে নেব ধনু রাশি। ধনু রাশিরও কিন্তু আগামী 29 তারিখ শনিবার, সেদিন শনি ট্রানজিট করবে মীন রাশির এবং ধনু রাশির শনি ঢাইয়া শুরু হচ্ছে। সেদিন অমাবস্যা তিথিও পড়েছে, সেদিন সূর্যগ্রহণও হচ্ছে। তো ধনুরাশির জাতক জাতিকার অবশ্যই ঢাইয়ার প্রতিকার করাবেন। যদি জন্মকুণ্ডলিতে শনি পীড়িত অবস্থানে থাকে সেক্ষেত্রেই শনি পজিটিভ থাকলে ঢাইয়ার কোনো এফেক্ট, নেগেটিভ এফেক্ট কিন্তু পাবে না ধনুর জাতক জাতিকারা। এই সপ্তাহে ধনুরাশির কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়, পরীক্ষার হলে গিয়ে সমস্যা, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী মনোভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থনৈতিক চাপ থাকবে, শেষ এন্ডে গিয়ে কাজ আটকে যাওয়ার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ধনু রাশির। এবার আমরা দেখে নেব মকর। মকরের 29 তারিখে কিন্তু মার্চ মাসের সাড়ে সাথে শেষ হচ্ছে, 7.5 বছরের একটা নেগেটিভ অধ্যায় কিন্তু শেষ হচ্ছে মকরের। মকর রাশির জাতক জাতিকারা অধিকাংশ ক্ষেত্রেই খুব চাপে ছিলেন, সমস্যা ছিলেন সর্বদিকে। এবার উন্নতি কিন্তু হবে আপনাদের 7.5 পরে, যদি জন্মকুণ্ডলিতে ভালো দশান্তর্দশা চলে সেক্ষেত্রে অবশ্যই হবে। তো এই সপ্তাহে মকর রাশির কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে। যারা জন্মস্থানের বাইরে কাজকর্ম করছেন, ফিরতে চাইছেন বাড়ির কাছাকাছি, চেষ্টা করুন। সংযোগ বা সূত্রপাত কিন্তু হতে পারে এই সপ্তাহ থেকেই। আর্থিক ভাগ্য মধ্যম, অফিসে কিছুটা সমস্যা হতে পারে, ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিন্তু এই সপ্তাহে হারিয়ে যেতে পারে বা সময় মতো আপনি পেলেন না। মকর রাশি একটু অ্যাওয়ার থাকুন, কেয়ারফুল থাকুন। অর্থ বাজেভাবে খরচ হওয়ার সংযোগ মকরের। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির আরো 2.5 বছর 7.5 থাকবে। মেন্টাল স্ট্রেস থাকছে কুম্ভ রাশির পুরো। তো এই সপ্তাহে মানসিক চাপ কমবে, ভ্রমণের যোগ রয়েছে, পারিবারিক আনন্দ আপনি ভোগ করবেন, আর্থিক ভাগ্য ভালো হবে, কাজকর্মে মনোনিবেশ এবং কাজকর্ম কিন্তু শুভ। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ল্যাকনেস কিন্তু এই সপ্তাহেও বজায় থাকবে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির কিন্তু সময়টা ভালো আসতে চলছে না। 7.5-র সেকেন্ড ফেজ এবং ওই দিন সূর্যগ্রহণ, শনির প্রবেশ মিনের উপরে। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের যদি জন্মকুণ্ডলিতে ভালো করে বুঝবেন মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং বৃহস্পতি যদি পীড়িত থাকে, শনি 7.5-র প্রতিকার করাটা একান্তভাবে দরকার। গুরুজন হানি, গুরুজনের শারীরিক অসুস্থতার প্রবল সংযোগ তৈরি হচ্ছে 29 তারিখ থেকে মার্চ মাসের মীন রাশির আসপেক্টে। এই সপ্তাহে উল্লেখযোগ্য সাফল্য থাকছে না। আইনি জটিলতায় আপনি পড়তে পারেন, আপনার এগেনস্টে কোনো সিদ্ধান্ত যেতে পারে, আর্থিক ক্ষতির সংযোগ রয়েছে। পারিবারিক জীবন মধ্যম মানের থাকলেও অর্থনৈতিক বিষয় থেকে একটা বিরাট চাপ আপনি অনুভব করবেন। কাছের লোকেরা আপনাকে ঠিকমতো ফিডব্যাক এই সপ্তাহে কিন্তু দেবে না। প্রেমজ সম্পর্কে ভুল বোঝাবুঝি, তৃতীয় ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতে পারে, মিসগাইড হয়ে যেতে পারেন এই সপ্তাহে আপনি মীন রাশির জাতক জাতিকারা। সতর্ক এবং সজাগ থাকুন। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন আপনার কি জানতে চাইছেন, কি বুঝতে চাইছেন। আমি অবশ্যই চেষ্টা করব সেই তথ্যগুলো আপনাদের এই চ্যানেলে astroshrisourav সঠিকভাবে সহজভাবে তুলে ধরার জন্য। নমস্কার।